আমাদের দেশে যখনই নির্বাচন হয়, নির্বাচনে যারা যারা অংশগ্রহণ করতে চায়, অর্থাৎ ক্যান্ডিডেট হতে চায়, তখন তারা ওই নমিনেশন পেপার জমা দেন ইসির অফিসগুলোতে, নির্বাচন কমিশন অফিসে। তো সেখানে ওই নির্বাচন কমিশন অফিসে জমা দেওয়ার সাথে সাথে যে মূল যে আবেদনপত্র, সেটার সাথে সাথে একটা হলফনামা দিতে হয়। হলফনামা মানে হলো যে আমি যা বলছি, যা লিখছি তা সম্পূর্ণ সত্য, কোনো মিথ্যা নেই। এই হলফনামাটার অর্থই হলো যে আমি একজন এমন মানুষ যিনি কখনো মিথ্যা বলি না। আর সেই জন্য নির্বাচন কমিশনেরও কিছু আইন আছে যে মিথ্যা বা ভুল তথ্য যদি দেওয়া হয় তাহলে আইনে আছে জেল জরিমানা করার একটা বিধান আছে। কিন্তু বাংলাদেশে যে এই হলফনামায় যে সঠিক তথ্য না দেওয়ার ইতিহাস দীর্ঘ, এবং প্রতিটি নির্বাচনে প্রতিটি জায়গাতেই ম্যাক্সিমাম সদস্যই দেখা যায় যে হলফনামায় তারা সঠিক তথ্য আসলে দেন না, কিন্তু সেগুলো যাচাই বাছাই আসলে হয় না, করতে পারে না, সময় কম থাকে। তবে কেউ যদি তার প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে আপনার অভিযোগ করে তাহলে নির্বাচন কমিশন সেই সেই আপিলটা গ্রহণ করে এবং তারা যাচাই বাছাই করে, করার পরে যদি দেখা যায় যে ভুল, তাহলে ব্যবস্থা নেয়, ভুল না হলে আবার তাকে নির্বাচন করার সুযোগ করে দেয়। আর দুদকেরও কাজটা হলো যে অন্যায়ভাবে কেউ দুর্নীতির মাধ্যমে কেউ সম্পদ আহরণ করে কিনা সেটা দেখা, কিন্তু এই স্বল্প সময়ের মধ্যে আসলে সেটা দেখা সম্ভব হয় না। আসলে তাহলে ক্যান্ডিডেটের উপর ডিপেন্ড করে ক্যান্ডিডেট আসলে সত্য বলে কিনা। আর এই সুযোগটা আছে বিধায় ক্যান্ডিডেট অনেক সময় সত্য কথা বলে না। আর হলো যে আপনার যারা এনবিআর আছে, রাজস্ব বিভাগ আছে, ট্যাক্স যারা নির্ধারণ করে, তাদের কাছে অনেক সময় সঠিক তথ্য থাকে না, তারাও কিন্তু এখানে একটা ভূমিকা রাখতে পারে, কিন্তু সেই ভূমিকাটা তাদের ক্ষেত্রেও আমরা লক্ষ্য করি। যার ধরুন আমরা দেখি যে সামনে সংসদ নির্বাচন, এখানে অনেক ক্যান্ডিডেট আপনার নির্বাচনে অংশগ্রহণ, বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে কিংবা স্বতন্ত্র হয়ে নির্বাচনে অংশগ্রহণ করার চেষ্টা করছে এবং নমিনেশন পেপার সাবমিট করেছে। সেখানে সবাই একটি হলফনামা দিয়েছে, হলফনামার ভিতরে কী কতটুকু সত্য দিয়েছে এগুলো পত্রপত্রিকা আসছে। দেখা যায় যে অনেকেরই আয় এত কম, কিন্তু তাদের জীবনযাপন কিন্তু জৌলুসময়। আবার অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে নিজের টাকা কিংবা ইনকাম, ধন সম্পদ, বাড়ি গাড়ি ইত্যাদি নেই কিংবা কম, কিন্তু স্ত্রীর অনেক বেশি।
তাহলে আসলে সাধারণ মানুষের কাছে প্রশ্ন আসে, রাজনীতি যারা করেন, নির্বাচন যারা করেন, তারা আসলে কি সঠিক তথ্য দেন না? আর সঠিক তথ্য না দিলে সেই লোকটা যখন একজন জনপ্রতিনিধি হন, তাহলে তিনি তো রাষ্ট্রের অনেক কিছু গোপন করবেন, তিনি তো অনেক ইনকামকে, অনেক অন্যায্য কাজকেও তিনি গোপনে রাখবেন। তো এই সমস্ত লোকজন যদি রাজনীতিতে আসে কিংবা নেতৃত্ব দেয়, তাদের নেতৃত্বে এই দেশটা কীভাবে সুন্দর এবং সঠিক পথে পরিচালিত হবে, সেটা তো একটি বড় প্রশ্ন। আসলে আমাদের মনের মধ্যে অনেক প্রশ্নই থাকে, কিন্তু তার জবাব আমরা পাই না। আমাদের প্রচলিত বিধিবিধানই এরকম, আর রাজনীতি এরকম কলুষিত যেখানে সত্য কথাটা তারা বলতেই চায় না। বৈধ সম্পদ কম লোকের তো, যার জন্য এই সমস্যাটা হয়ে দাঁড়ায়। তো যাই হোক, আমরা চাইব যে আগামীতে এই নির্বাচনে জনপ্রতিনিধি যারা আসবেন তারা ন্যায়পরায়ণ হবেন এবং দেশকে ভালোবাসবেন, দেশের মানুষের প্রতি তাদের দরদ থাকবে, তারা কোনো অন্যায়, অত্যাচার কিংবা জুলুমবাজিতে জড়িত হবে না এবং তারা বৈধভাবে ইনকাম করে তাদের জীবন পরিচালিত করবেন এবং তারা একটা আদর্শ আইকন হিসেবে আমাদের আগামী প্রজন্মের মানুষের কাছে থাকবেন। এই প্রত্যাশাই আমাদের সবার। ধন্যবাদ বন্ধুরা।